পানাগড়ের বিদ্যুতের বিভ্রাট প্রচণ্ড নাজেহালে বিপর্যস্ত পানাগড়। কাঁকসার বেশ কয়েকদিন থেকে এই প্রচণ্ড গরমের মধ্য থেকে প্রায় তিন দিন ধরে কারেন্ট নেই পানাগড়ের কাঁকসার বেশ কিছুটা অঞ্চলের অঞ্চল জুড়ে। বেশ কয়েকটা বেশ কিছু গ্রাম তাদের কিন্তু কারেন্ট নেই। বেশ কয়েকশো পরিবার কিন্তু বিদ্যুৎহীন পরিবার, বিদ্যুৎ বিভ্রাটে কিন্তু ভুগছে বেশ কয়েকশো পরিবার। তারা বৃহস্পতিবার সকাল থেকে পানাগড়ের যে বিদ্যুৎ দপ্তর আছে সেই বিদ্যুৎ দপ্তরের অফিসের সামনে এসে ধর্নায় বসেন এবং তারা কিন্তু বিক্ষোভ দেখান। তাদের যেটা বক্তব্য, পানাগড় তীব্র দাবদাহে যে মুহূর্তে ভুগছে, আমাদের দক্ষিণবঙ্গ জুড়ে প্রচন্ড যে দাবদাহ, সেই দাবদাহের মধ্যে কিন্তু এই বিদ্যুৎ বিভ্রাট দেখা দিয়েছে। গত তিন দিন ধরে তারা কিন্তু এই বিদ্যুৎ বিভ্রাটের সম্মুখীন হয়েছে এবং তাদের যে জীবনযাত্রা কাজকর্ম, তাদের যে সাংসারিক কাজকর্ম করতে তাদের অসুবিধা হচ্ছে। তার পাশাপাশি রয়েছে রাতের অন্ধকার এবং যে রাতের তাদের যেটা দাবি, যেটা দিনের পর দিন প্রতিদিন প্রত্যেকটি বাড়িতে প্রতিদিন এসি লোড দেওয়া হচ্ছে এবং কারেন্টের যে ব্যবস্থা, সেই কারেন্টের ব্যবস্থা কিন্তু ঠিকঠাক ঠিক মতো করে তার সাপ্লাই কিন্তু দেওয়া হচ্ছে না, যার ফলে কিন্তু এই বিদ্যুৎ বিভ্রাট তাদের ম্যাক্সিমাম প্রতিদিনই বলা যেতেই পারে যে প্রতিদিন পানাগড়ের রাত্রিবেলা আটটার পর হয়তো বেশ কিছু জায়গাতে লো ভোল্টেজ, আবার বেশ কিছু জায়গা কিন্তু অন্ধকারে ডুবে যায়। এই গরমের মুখে এইরকম যদি বিদ্যুৎ বিভ্রাট ঘটে তাহলে সাধারণ মানুষ কিভাবে বাঁচবে, কিভাবে তাদের জীবনযাত্রাকে নির্বাহ করবে? সেই কারণে কাঁকসার মাধব মাঠ থেকে আজ বেশ কয়েকশো মহিলা এবং পুরুষরা তারা এসেছিলেন। তিন দিন ধরে তারা যে নাজেহালে অবস্থায় তারা যে ভুগছে বিদ্যুৎ বিভ্রাটের জেরে, তারা কিন্তু আজকে এসএসএর অফিসের সামনে তারা ধর্নায় বসেন এবং বিক্ষোভ দেখান।
এসির তো পারমিশন নিচ্ছেন আপনারা, টাকা নিচ্ছেন জমা, তাছাড়া কেন এরকম হচ্ছে?
হ্যাঁ,
আর সব সময় আশি ভোল্টেজ, আশি ছাড়া একশোই যাচ্ছে না। আমরা জল তুলতে পারছি না, কি কোনো কাজই করতে পারছি না।
কোনখানে এটা? কোন জায়গা? কোন জায়গা? কোন জায়গাতে?
আমাদের মাধব মাঠে, মাধব মাঠ এই তো তিন দিন ধরে তো কারেন্টই নাই, তিন দিন ধরে কারেন্টই
মাধব মাঠে। কতদিন থেকে এরকম হচ্ছে?
এটা কি প্রতিদিনের সমস্যা?
হ্যাঁ, প্রতিদিনের না, এটা আগাগোড়ার সমস্যা।
এটা প্রতিদিনের সমস্যা,
এই সমস্যাটা তিন দিন ধরে একদম কারেন্টই নাই, কারেন্টই নাই।
কারেন্ট নেই। এই গরমে তাহলে থাকছেন কি করে?
এই গরমে কি করে থাকছি এবার সেটাই প্রশ্ন।
এত কারেন্ট কম, লো ভোল্টেজ, এত মানে ইয়ে করা যাচ্ছে না, ফ্রিজ তো চালানো যাচ্ছে না, মানুষগুলো গরমে মরে যাচ্ছে। সব এসি তো নিচ্ছে, পারমিশন তো করাচ্ছে, তার জন্য তো টাকা নিচ্ছে, স্যাররা তো টাকা নিচ্ছে, তার জন্য জানে না যে ট্রান্সফরমারটা বাড়াতে হবে, ভোল্টেজটা টানবে কি করে তাহলে?
কতদিন থেকে কারেন্ট অফ আছে আপনাদের?
আমাদের অনেকদিন ধরে কারেন্ট হবে এরকম, আর চার দিন ধরে পুরোপুরি আছে, চার দিন ধরে পুরোপুরি আছে আমাদের অনেক।
তো এই বিক্ষোভ আজকে
লো ভোল্টেজ এরকম আপ ডাউন করছে ভোল্টেজ।
আজকে যে বিক্ষোভ করার উদ্দেশ্য এতদিন থেকে কেন করলেন? আজকে যে উদ্দেশ্য নিলেন,
আরে আমরা ফোন করছি স্যার, আমরা ফোন করছি, কেউ ফোন ধরার প্রয়োজন মনে করছে না।
একজন বলতেন,
ফোন ধরছি, ফোন করছি, ফোন ধরার কেউ প্রয়োজন মনে করছে না। সেই জন্য আমরা রেগে আমরা আজকে এসেছি।
এখানে ফোন ধরছে না, একজন বলতে দিন, একজন বলতে দিন।
না, ফোন ধরছে না, সুইচ অফ করে দিচ্ছে, সুইচ অফ করে দিচ্ছে।
আচ্ছা, তারপরে আপনারা বিক্ষোভ করতে চললেন।
হ্যাঁ, তারপর আমরা এসেছি।
এসএস কি বললেন?
এসে এখন বলছে আমরা যাচ্ছি, দেখছি।
দেখবে, আগে দেখবে তারপরে কিছু করবে।
হ্যাঁ হ্যাঁ, আমরা কালকে ফয়সালা চাই। আজকে আমাদের কিছু ব্যবস্থা করতে হবে, নাহলে হবে না।
আজকে আমাদের লিখিত যা
ও ও দেখবে, তারপর করাবে।
স্যার, কালকে আমরা কালকে মেন অফিসে পর্যন্ত ফোন মেন অফিসে পর্যন্ত আমরা ফোন করেছিলাম,
যারা অসুস্থ মানুষ মরে গেলে তাই দেবে।
হ্যাঁ,
মেন অফিসে পর্যন্ত ফোন করেছিলাম। ওখান থেকে ডকেট নাম্বার দেওয়ার পরেও এনারা কোনো ব্যবস্থা নিচ্ছেন না। এনারা কন্টিনিউ উল্টোপাল্টা কথা বলেছেন যে না যাবো না, যাবো না, এ, যাবেন না কিছু জন্য। ওনারা এতদিন ধরে ফোন করছি, এ করছি, ফোন করছি, নাম্বার তুলছে না।
এটা তো ঠিক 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 ঠিক
বলছে দশটার পর কাজে বন্ধ থাকে। অফিস কিসের জন্য বন্ধ থাকবে? সরকারি কাজ কেন বন্ধ থাকবে?
না, ঠিক
ঘরে হাজার রুগী, বাচ্চা ছেলে
সারাদিন গরমে চলছে। এনারা এসির পারমিশন দিচ্ছেন, এনারা এসির পারমিশন দিচ্ছেন, এসির পারমিশন দিচ্ছে, টাকাটা এরা নিচ্ছেন, একটা ট্রান্সফর্মার বসানোর প্রয়োজন মনে করে না।
আর কারেন্টের বিল দিতে দেরি হয়ে গেলে তখন ফাইন করে দিচ্ছে। এরপর যাবে কারেন্টটা কাটতে, হাত কেটে দেবো।
ঠিক। আপনার নাম?
আমার নাম জয়শ্রী ঠাকুরা।
সমস্যাটা কি আছে?
সমস্যা, আমাদের কারেন্ট চলে যাচ্ছে। এগারোটা পর থেকে ভোল্টেজ থাকছে না, কারেন্ট চলে যাচ্ছে।
এই কতদিন ধরে হচ্ছে এটা?
এটা চার দিন ধরে, চার দিন, চার দিন হলো। ফোন করছি অফিসে, অফিসে ফোন করছি, ফোন তুলছে না। বলছে আমরা কি জানি না। ফোন তুলছে না অফিস থেকে।
এখন এসএস কি বললো?
এসেই বলছে যাবো এখনই। এত কথা শোনার পর আমরা লিখিত দিয়েছি, টাইম দিচ্ছে, ও টাইম দিব না আমরা। আমার এসে দেখে আসুক জায়গা, ট্রান্সফার আমাদের আজ কিংবা কাল দিতেই হবে। ট্রান্সফার আলাদা চাই।
আপনার নাম ও পরিচয়?
আমার নাম গণেশ কর্মকার, মাধ্যমা কাঁকসা।
এই জন্য ওটা সমস্যা হচ্ছে। যেটা কালকে সমস্যা হয়েছিল ওটা ইলেভেন কেভি সমস্যা হয়েছিল। ওটা আমি যে ইলেভেন কেভি সাহেব, যে ডি টেক সাহেব আছেন, ওনার কথা বলে, ঠিক আছে, রাত্রিতে ওটা সলভ করলাম আমি, ঠিক আছে। আজ এখনও তো লাইট ঠিকই হয়ে গেছে, ঠিক আছে, এখনও তো কিছু সমস্যা নেই এখনো।
কালকে রাত্রেবেলা যেটা হয়েছে, ইলেভেন
নেই, ওটা কারেন্ট সাপ্লাইটা ইলেভেন কেভি জন্য হয়েছে, যে সাবস্টেশন থেকে আসে, কখনো কোনো মাঝ যখন ঝড় বৃষ্টি হয় তো ডাউন হয়, ঠিক আছে, গরমকালে একটু ওভারলোড যেন কিছু ফিউজ এলে এসটি ফিউজ উড়ে যায়, ঠিক আছে, এই জন্য একটু সমস্যা হচ্ছে, হ্যাঁ, গরমকালের জন্য। এটা যেটা লো ভোল্টেজ হয়েছে ওখানে একটা ডিটিআর ধরা আছে, বুঝলেন, ওটা একটা যেখানে হচ্ছে ওখানে আমি লোক পাঠাচ্ছি, বুঝলেন, ইনকোয়ারি হবে, তারপরে দেখছি ওখানে যদি লো এখানে লোড ডিভাইড করে হয়ে যাবে সমস্যা তো ঠিক আছে, আর যদি ওটা হবে না নতুন ডিটিআর লাগবে তো নতুন ডিটিআর ধর আমি উপর থেকে কথা বলবো, ডিএম স্যার কথা বলে তাড়াতাড়ি করতে চেষ্টা করবো। সমস্যা অনেক পুরোনো সমস্যা মনে হচ্ছে, ঠিক আছে, আমি এখানে নতুন এসেছি, এখন আমার সমস্যা এত প্রথমে ফেস করছি, ঠিক আছে ঠিক আছে আমি দেখছি আমার আসতেই একটা ওখানে ডিটিআর ধরেছি, ঠিক আছে, ও ডিটিআর ধরে যেটা এটা প্রবলেম হয়েছে ওটা সলভ হয়ে যাবে, তার ঠিক আছে। তারপরে যদি লোড ডিভাইড করে হবে তো ঠিক আছে, আর যদি নতুন ডিটিআর দিতে হবে তো ওটা আমি কথা বলে তাড়াতাড়ি একটু চেষ্টা।
যদিও পশ্চিমবঙ্গ বিদ্যুৎ দপ্তরের পক্ষ থেকে কিন্তু বলেছেন যে এই যে গরমের জন্য যে বিদ্যুৎ বিভ্রাট তা অতি সত্বর তা সম্পূর্ণভাবে তার মেরামত করা হবে, যাতে সাধারণ মানুষ যাতে আগামী দিনে এই এই গরমের মুখে তাদের বিদ্যুৎ বিভ্রাটের মুখে পড়তে না হয়, তাতে তারা যাতে শান্তিতে যাতে বসবাস যাতে করতে পারে, তার স্বস্তি নিঃশ্বাস যাতে ফেলতে পারে, সেই দিকে তারা তৎপর তার চোখ তারা রেখেছে, তৎপর তারা হবেন, এটাই কিন্তু জানালে খুব তাড়াতাড়ি এই বিদ্যুৎ বিভ্রাটের সমস্যার সমাধান কিন্তু করা হবে। এখন সেদিকে তাকিয়ে রয়েছে গোটা পানাগড়বাসী। এই যে তীব্র যে দাবদাহ, এই যে পানাগড়ের যে সব থেকে বড় যে গরম, যে গরম কিন্তু পশ্চিমবঙ্গের এখন অব্দি যেটা বলা যাচ্ছে যে তেতাল্লিশ ডিগ্রি টেম্পারেচারের গরম পানাগড়ে, সেই গরমের মধ্যে যে বিদ্যুৎ বিভ্রাট, সেই বিদ্যুৎ বিভ্রাট কবে তাদেরকে ঠিকমতো তাদের কারেন্ট সাপ্লাই দেয় এবং কারেন্ট সাপ্লাই দিয়ে তাদেরকে স্বস্তির ঘুম তাদেরকে দেবে, সেদিকেই তাকিয়ে রয়েছে গোটা পানাগড়বাসী। পানাগড় থেকে পাপ্পু লোহার, News Vision Bangla.